টিক টিক ঘড়ি চলে যোকি গঞ্জক নাই ঘাটে এক ঘড়ি চলে যোকি গঞ্জক নাই ঘাটে টাইমিং দেখে ও জনগন সিল মারিও বেলোটে টাইমিং দেখে ও সিল মারিও ঘড়িতে পার্থি মোদেরা বলহাসন শেরান শেরান ভাই প্রার্থী মুদের আবুল হাসান শেরাল শেরা ভাই দেয়াল ঘড়ি মার্কায়ে বার ভোট কিন্তু চাই দেয়াল ঘড়ি মার্কায়ে বার ভোট কিন্তু চাই ভোট চাই ভোট চাই ভোট চাই দেয়াল ঘড়ি মার্কায়ে ভোট চাই ভোট চাই ভোট চাই ভোট চাই দেয়াল ঘড়ি মার্কায়ে ভোট চাই নিজের খায়া দেয়াল ঘড়ি ঘরে ঘরে দেয়াল ঘড়ি হাট বাজারে দেয়াল ঘড়ি গ্রামে গঞ্জে দেয়াল ঘড়ি গঞ্জার কানাই ঘাটের মানুষ শুনো ভাই দেয় ভোট কিন্তু চায় দেয়াল ঘড়ি এবার ভোট কিন্তু চাই দোষটি দলের ঐক্য এবার প্রার্থী মুক্তি সাপ সিলেট পাছে আনবেন তিনি উন্নয়নে কেলাপ দশটি দলের ঐক্যমতে এবার প্রার্থী মুক্তিসাফ সিলেট পাছেয়ানবেন তিনি উন্নয়নে ঋণ কেলাপ সত্যতা আর যোগ্যতা যার নার জুড়ি নায় দেয়াল ঘড়ি মার এবার ভোট কিন্তু চায় দেয়াল ঘড়ি এবার ভোট কিন্তু চাই ভোট চাই ভোট চাই ভোট চাই দেয়াল ঘড়ি ভোট চাই ভোট চাই ভোট চাই ভোট চাই দেয়াল ঘড়ি মার্কায় ভোট চাই গঞ্জে দেয়াল ঘড়ি কানাই ঘাটে দেয়াল ঘড়ি আম তার দেয়াল ঘড়ি উন্নয়নের দেয়াল ঘড়ি জকি গঞ্জার কানাই ঘাটের মানুষ শুনো ভাই দেয়াল ঘড়ি মার CAE বরভূত কিন্তু চায় দেয়াল ঘড়ি মার CAE বরভূত কিন্তু চায় সিলেট পাঁচ দিন বদলের বইছে যেন হাওয়া মুফতি আবুল হাসান কে তাই নেতা রূপে পাওয়া সিলেট পাঁচ দিন বদলে বইছে যে মুফতি আবুল হাসান কে তাই নেতা আবুল হাসান বিনে অন্য গতি না দেয়াল ঘড়ি মার বর ভোট কিন্তু চায় দেয়াল ঘড়ি ঘোড়ি কায়ে ভোট কিন্তু চায় ভুট চাই ভুট চাই ভুট চায় ঘড়ি মার্কায় ভোট চাই ভোট চাই ভোট চাই ভোট চাই দেয়াল ঘড়ি মার্কায় ভোট চাই শ্বশুর বাড়ি দেয়াল ঘড়ি নিজের বাড়ি দেয়াল ঘড়ি পাশের বাড়ি দেয়াল ঘড়ি নানা বাড়ি দেয়াল ঘড়ি জোকি গঞ্জার কানাই ঘাটের মানুষ শুনো ভাই দেয়াল ঘড়ি মার্কায় এবার ভোট কিন্তু চায় দেয়াল ঘড়ি মার্কায় এবার ভোট কিন্তু চায় নদী রোধে পরম শপথ নিলেন রাস্তাঘাটের উন্নয়নের কাজ করিবেন তিনি নদী রোধে পরম শপথ নিলেন যিনি রাস্তাঘাটের উন্নয়নের কাজ করিবেন তিনি মুফতি সাহেব সুখে কাছে দেয়াল ঘোড়ি মারকায়ে বরভূট কিন্তু চাই দেয়াল ঘোড়ি মারকায়ে বরভূট কিন্তু চাই বরভুট কিন্তু চাই